Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তে আইন শৃঙ্খলা রক্ষা, জননিরাপত্তা এবং সমাজের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। চলুন, বাহিনীর সদস্যদের সারাদেশে দায়িত্ব পালনে গত ২৪ ঘন্টার উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিই। গাজীপুর জেলা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় ভুয়া ডাক্তার আটক। মেহেরপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। ব্রাহ্মণবাড়িয়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। মিরপুর বিআরটিএতে নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের বিশেষ অভিযান পরিচালনায় দালাল চক্রের তিনজন সদস্য আটক। নওগাঁ জেলার জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঝালকাঠির সুগন্ধা নদীতে উপজেলা নির্বাহী কর্মকর্তার মা ইলিশ সংরক্ষণ অভিযান পরিচালনায় অঙ্গীভূত আনসার সদস্যদের অংশগ্রহণ। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।